ম্যাচের শুরুতেই চমক, নতুন বল হাতে নাসির হোসেন। ক্যারিয়ারে এই কাজ বহুবার করেছেন নাসির, কিন্তু এবারে নতুনত্ব হলো আঠারো মাস পর নিষেধাজ্ঞা শেষে অবশেষে ক্রিকেটে ফিরতে পারলেন বাংলাদেশের এক সময়ের মিস্টার ফিনিশার খ্যাত নাসির। গতকাল নিষেধাজ্ঞা শেষে আজই ঢাকা প্রিমিয়ার লিগে রূপগঞ্জ টাইগার্সের হয়ে মাঠে নেমে গেছেন এই অলরাউন্ডার। আর মাঠে নেমেই নতুন বল হাতে উইকেটের দেখাও পেয়েছেন বাংলাদেশ ক্রিকেটের আক্ষেপ হয়ে থাকা নাসির। বছর তিনেক আগে দু হাজার একুশ সালে সংযুক্ত আরব আমিরাতে টি টেন লিগ খেলতে গিয়ে ICC র নিষেধাজ্ঞায় পড়েন নাসির। সেবার পুনে ডেভিলসের অধিনায়কও ছিলেন এই অলরাউন্ডার। প্রথম রাউন্ডের ছয় ম্যাচের মধ্যে কেবল একটিতে জিতে সবার নিচে থেকে আসর শেষ করে তার দল। নাসিরের নিজের পারফরমেন্সও ছিল যাচ্ছে তাই, কেবল সাতাশ রানের পাশাপাশি উইকেট নিয়েছিলেন তিনটি। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে এসে সে আসরের জন্য তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় দুর্নীতিবিরোধী আইনের তিনটি ধারাভঙ্গের। সাতশো পঞ্চাশ ডলারের বেশি মূল্যের উপহার গ্রহণ করার অভিযোগ ছিল নাসিরের বিরুদ্ধে। তার বিরুদ্ধে শাস্তির ঘোষণার সময় ICC জানায়, একটি আইফোন উপহার হিসেবে নিয়েছিলেন সবশেষ দু হাজার আঠারো সালে জাতীয় দলে খেলা এই ক্রিকেটার। এছাড়া দুর্নীতির বা ম্যাচ পাতানোর প্রস্তাব পেয়েও সেটি দুর্নীতিবিরোধী কর্মকর্তাদের জানাননি নাসির। দুর্নীতিবিরোধী কর্মকর্তাদের তদন্তে কোনো সহায়তাও করেননি তিনি। এমনকি কেন সাহায্য করছেন না এ নিয়ে কোনো ব্যাখ্যাও দাঁড় করাতে পারেননি নাসির হোসেন। স্বীকৃত ক্রিকেটে এর আগে ঢাকা প্রিমিয়ার লিগেই খেলেছেন নাসির। দু হাজার তেইশ সালের তেরোই মে ঢাকা প্রিমিয়ার লিগের প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে খেলছিলেন ফতুল্লায় গাজী গ্রুপ ক্রিকেটার্সের বিপক্ষে। এরপর নিষেধাজ্ঞা চলা অবস্থায় সব রকমের ক্রিকেট থেকে দূরে থাকতে হয় তাকে। দেশের হয়ে উনিশ টেস্ট, পঁয়ষট্টি ওয়ানডে ও একত্রিশ টি টোয়েন্টি খেলা এই ক্রিকেটার ক্যারিয়ার জুড়েই জড়িয়েছেন নানা বিতর্কে। আচরণবিধি ও শৃঙ্খলা ভঙ্গ সহ নানান ইস্যুতে বিতর্কিত হয়ে নিজের সম্ভাবনাময় ক্যারিয়ারে ধ্বংস ডেকে এনেছেন Nasir. Ashikur Rahman Shanto, D Sports.